গাভীন ছাগলকে কৃমির ইনজেকশন বা ঔষধ দেওয়া যায় কিনা, যে ভুলের কারণে অনেক ছাগল রোগে আক্রান্ত হয়, অনেক ছাগল মারা যায় এবং বাচ্চা হওয়ার পরে অনেক সময় এই ভুলের কারণে, যে ভুলটা আমরা আজকে দেখাবো, আলোচনা করব, সেই ভুলের কারণে অনেক বাচ্চা হওয়ার পরে বাচ্চাগুলো দুর্বল হয়, অপুষ্ট এবং মারা যায় এবং অনেক গাভীন ছাগলের বাচ্চা হওয়ার আগেই পড়ে যায় এবং অনেক ছাগল বাচ্চা হওয়ার পরে তার দুধ হয় না। কি কারণে? সেই কারণটা আজকে আমরা সঠিক কারণটা বলবো, সাথে সাথে এই কারণের সমাধান কি সেটাও কিন্তু দেখাবো। তাহলে প্রথমে আমরা এই ছাগলকে কৃমি ওষুধ দেওয়া যাবে কিনা সেটা বলবো, দেওয়া হলে কোন কৃমি ওষুধ দিতে হবে সেটাও দেখাবো এবং এর সাথে কি ভিটামিন দেবেন সেটাও দেখাবো। চলুন আর নয় দেরি, আমাদের ভিডিওটি যারা আজ প্রথম দেখছেন সবাইকে অভিনন্দন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি অল বাটনে ক্লিক করলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। চলুন যে যে ইঞ্জেকশনগুলো, যে যে ওষুধগুলো দেওয়া যায় সব কিন্তু দেখাবো এবং ডোজ কত সেটাও কিন্তু দেখাবো। আসুন, একটি গাভীন ছাগলকেও এক থেকে দেড় সিসি মাংসে দেব এবং এরপর আমরা একটি ভিটামিন ইঞ্জেকশন দেব ভিপ্লেক্স প্লাস টু সিসি এবং যে কৃমি ইঞ্জেকশনটা দিলে বাচ্চা নষ্ট হয় না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, সেই কৃমি ওষুধটি আমরা কিন্তু দেখেন আইভারটেন ইঞ্জেকশন, এটা আমরা ছাগলকে এক সিসি করে চামড়ার নিচে দেব। এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ। যাই হোক, আমরা এখন এই ইঞ্জেকশনটি উঠাচ্ছি, কিন্তু দেখেন এই যে এই এক সিসি উঠাবো এবং কোথায় দেবো, কিভাবে দেবো সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি। এই যে আমরা তিনটা ওষুধ নিয়েছি, একটা হলো কৃমির ইঞ্জেকশন, একটা ভিটামিন ইঞ্জেকশন, একটা অ্যালার্জির ইঞ্জেকশন। তাহলে আমরা যে গাভিন ছাগলকে বলছিলাম না, দেখালে ছাগলটা কিন্তু গাভিন, দেখালে বোঝা যাচ্ছে না এই গাভিন। আমাদের এখন এই ইঞ্জেকশনটা দেবো, দেওয়ার সময় আমরা ছাগলকে সুন্দরভাবে ধরবো। হ্যাঁ, এই যে দেখেন এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু, এই সুন্দর ধরো। এই যে আমরা ইঞ্জেকশনটা এইখানে দেবো মাংসে। এই খুব লক্ষ্মী ছাগল, হ্যাঁ দেখে শুয়ে পড়েছে। এবার এইটা আমরা সামান দেবো, এই সামান টেনে এখানে দেবো, এই এই এটা হয়ে গেল। এইভাবে আমরা এই ইঞ্জেকশন দেওয়ার পরে একে একটা লিভার টনিক খাওয়াবো, হেপাটনিক প্লাস।
একশো মিলি বোতলে থাকে, এটা অনলি এক সিপি করে সাত দিন। এবং এই গাভীন ছাগলকে আমরা একটা ক্যালসিয়াম খাওয়াবো, ক্যালসিয়াম ট্যাবলেট মাত্র একটা করে সাত থেকে দশ দিন। ট্যাবলেটের নাম হলো ফসকল ডিবি অপসনিন কোম্পানির। আগে যে ওষুধটা বলছিলাম ওটা হলো এসকেপ কোম্পানির। এবং এর পাশাপাশি গাভীন ছাগলকে আমরা যাতে রক্ত স্বল্পতায় না ভোগে এজন্য আমরা একটা ভিটামিন খাওয়াবো, আয়রন প্লাস। এটা আয়রন প্লাস, এটা সিরাপ খাওয়াবো পার ডে টেন মিলি করে দশ দিন। এইভাবে যদি আমরা এক এক ভাই এক ভাই নেবা, কোনো সময় সরে আসবা, কোনো সময় এগুলো নেবা। হ্যাঁ হ্যাঁ বিভিন্ন চলবে।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে চলে।
হ্যাঁ আস্তে আস্তে ক্যামেরা বন্ধ করে দেবো।